হ্যাঁ করো জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে কটা মাছ দিয়েছে দেখি। বন্ধুরা, আমি এসেছি সালেপুর arambagh hooghly. এখানে মাঠে রান্না পুজোয়, এখানে মাঠে সব খাওয়া দাওয়া, মাঠেই সব কিছু, মাঠেই রান্না। চলুন বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি একটু লাইক দেবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাকে সমর্থন করে আমার পাশে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
Very very interesting একটা ভিডিও, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এখানে প্রতি বছর এই মাঠে রান্না পুজো হয়। এখানে আত্মীয় স্বজনরা সব ইনভাইট হয়। ভোরবেলা থেকে এখানকার মানুষের যে যার জমিতে উনুন টুনুন খোলা হয়, তারপর রান্নাবান্না শুরু হয়, তারপর সব আত্মীয় স্বজনরা আসতে থাকে। এইভাবেই মাঠে বসে যে যার সব আত্মীয় স্বজনরা আসে, এখানে সব খাওয়া দাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের তরকারি রাখা আছে, আত্মীয় স্বজনরা সব এখানে খাওয়ানো হচ্ছে। দেখেন প্রচুর লোকজন এখানে এসেছে। মোটামুটি 11:30 12টা থেকে খাওয়ানো শুরু হয়ে যায়। এই খাওয়ানো চলতে থাকে একদম বিকাল অবধি। আমি সব দিকটাই আপনাদের দেখাবো। চলুন একটু এই দিকে আগিয়ে যাই, এখানে কতজন আছে, সব কতজন সব খাওয়া দাওয়া করছে, কত মানুষ এখানে আছে, চলুন দেখে নেওয়া যাক। এখানে সব খাওয়ার পরিবেশন করছে। চলুন এই দিকটা দেখি। ও এখানে দেখছেন কত মানুষজন এখনও আছে দাঁড়িয়ে, এখনও খাওয়ানো চলছে, এখনও যারা খায়নি এখনও তারাও দাঁড়িয়ে আছে। আমি সামনের দিকটা একটু আগাচ্ছি, এখানটা আপনাদের একটু দেখাই। এখানে এখনও প্রচুর খাওয়ান চলছে, এখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। দেখুন খুব সুন্দর লাগছে এই পরিবেশ, একদম কত সুন্দর এখানে খাওয়ান দাওয়ান চলছে একদম। এই যে দেখতে পাচ্ছেন সব দফায় দফায় জায়গায় জায়গায় সব বসে আছে। এগুলো সব যে যার জমিতে যে যার সব আত্মীয় স্বজনরা এসে বসে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সব ভাগ ভাগ করে সব যে যার সব জায়গা, বিভিন্ন জায়গায় সব যে যার সব বসে আছে খাচ্ছে। বন্ধুরা, আমি এই একটা সাইড আপনাদের দেখালাম, চলুন এবার অন্য সাইডটা আপনাদের দেখাচ্ছি। আমি আগাচ্ছি, ওই যে কারেন্টের পিলারটা দেখতে পাচ্ছেন, আমি ওই দিকটাকে যাচ্ছি। চলুন ওখানে কেমন ওখানে চলছে ওখানে খাওয়া দাওয়া। এখানে এক পদ খাওয়া রানিং চলছে, পরিবেশনও করছে সব। আমি দেখাচ্ছি এখানটা, দেখুন একজন ক্যামেরাও করছে। আমি আগাচ্ছি সামনের দিকে, ওই জায়গাটায় প্রচুর লোকজন বসে আছে। সামনের যে জায়গাটা আমি বললাম আপনাদের, ওই কারেন্টের পিলারের ওই দিকটা। চলুন ওই দিকটাই আমি দেখি, ওখানে প্রচুর এখনও চলছে, ওখানে প্রচুর মানুষ আছে ওখানে। এখানে এখনও দাঁড়িয়েও আছে, বসেও আছে। এই সামনের একটা এখানেও এখনও চলছে। এই যে দেখুন এখানে এখনও প্রচুর লোকজন বসে আছে, খাওন তো চলছেই দফায় দফায় সব। এই যে দেখুন, ওহ ওয়াও, দারুণ লাগছে এই জায়গাটাও। এখানে একদম খাওয়াই সব ব্যস্ত আছে, দাঁড়িয়েও আছে সব, এখানে গল্প গুজব করছে, কেউ টাইম পাস করছে বসে বসে। দেখুন খুব সুন্দর লাগছে এই জায়গাটাও একদম। এখানেও প্রচুর লোকজন আছে কিন্তু।
সমস্ত এরিয়াতেই এখন প্রচুর লোক এখানে। এই পুরো সালেপুর গ্রামটাতেই প্রচুর এখানে লোকজন আসে এই দিনটায়। একদিনই হয় এই মাঠে রান্না পুজো প্রোগ্রামটা। এই যে এখানে ওনারা খাচ্ছেন, ওনাদের কাছে আমি যাচ্ছি, ওখানে গিয়ে আমি সামনে দেখাচ্ছি আপনাদের। এখানে একজনই পরিবেশন করছে, ওনারা কি খাওয়া দাওয়া করছে চলুন দেখে নেওয়া যাক। ও, এখানে জোরদার খাওয়া দাওয়া চলছে।
ওইটা বেশি তোলো, ওইটা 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 ওইটা। বৌদিকে মাছ দিয়েছে।
ওইদিকে কটা মাছ দিয়েছে দেখি।
ক্যামেরাম্যানটা ইয়ে থেকে এনেছি, কোথায়
খাবো খাবো,
বাউন্ড
আগে ক্যামেরাটা করে নি। হ্যাঁ করো জোরে জোরে, হ্যাঁ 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 একদম।
হ্যাঁ, ভাত না।
খাবো খাবো খাবো।
এবার আমি একটু অন্যদিকে যাই। এই যে এখানে যাচ্ছি, এই যে সব বসে আছে, সব গল্প গুজব করছে, দুজন খাচ্ছে। এখনও এই দিকটাই যাই, এখানেও আছে এখনও প্রচুর জন বসে কেউ খেয়ে দিয়ে সব রেস্ট নিচ্ছে, আর যারা এখনও বাকি আছে তারাও বসে আছে। এখানে এখন প্রচুর খাওয়ানো চলছে, দেখছেন প্রচুর লোক এখানেও। আমি এখানটাও খুব চতুর্দিক ভালোভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখছেন এখনও কত লোকজন এখানে। এখানে কি বলছে আমাকে চলুন একটু গিয়ে দেখি।
হ্যালো করো, হ্যালো হ্যালো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকুন এবং আমাকে সমর্থন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।